3600 বজ্রপাত হয় প্রতি এক মিনিটে।
3600 প্রতি এক মিনিটে।
প্রতি এক মিনিটে 5 বার করে ভূমিকম্প হয়।
প্রতি এক মিনিটে 5বার করে ভূমিকম্প।
এই হার্ট প্রতি মিনিটে 60 থেকে 100 বার পর্যন্ত পাঞ্চ করতেছে।
হার্ট প্রতি মিনিটে 100 পর্যন্ত পাঞ্চ করতেছে।
এক মিনিটের মধ্যে মানুষ পৃথিবীতে 1 কোটি 15 লক্ষ টন খাবার প্রতি মিনিটে মানুষ খায়।
এক মিনিটের মধ্যে মানুষ পৃথিবীতে 1 কোটি 15 খাবার প্রতি মিনিটে মানুষ খায়।
প্রতি এক মিনিটে প্রায় 15 লক্ষ গাছ পৃথিবীতে মানুষ কেটে ফেলে।
15 লক্ষ গাছ পৃথিবীতে মানুষ কেটে ফেলে।
মানুষের জীবনে আল্লাহ যত নিয়ামত দিয়েছেন তার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ নিয়ামত হলো মানুষের হায়াত সময়।
মানুষের জীবনে আল্লাহ যত নিয়ামত দিয়েছেন, তার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ নিয়ামত হল মানুষের হায়াত সময়।
একটা মিনিটের অনেক দাম, একটা সেকেন্ডের অনেক দাম।
মিনিটের অনেক দাম, একটা সেকেন্ডের অনেক দাম।
একটা মিনিটের মধ্যে পৃথিবীতে অনেক কিছু ঘটে যায়।
একটা মিনিটের অনেক কিছু ঘটে যায়।
প্রতি এক মিনিটে এই পৃথিবীতে 105 জন মানুষ ইন্তেকাল করে।
প্রতি এক মিনিটে পৃথিবীতে 105 জন মানুষ ইন্তেকাল করে।
এক মিনিটে।
এক মিনিটে।
এই যে আমরা বসে আছি যতক্ষণে, এই সময়ের মধ্যে কয়েক হাজার মানুষ দুনিয়া থেকে চলে গেছে, কয়েক হাজার মানুষ চলে গেছে।
বসে আছে যতক্ষণ, এই সময়ের মধ্যে কয়েক হাজার মানুষ দুনিয়া থেকে চলে গেছে, কয়েক হাজার মানুষ চলে গেছে।
গোটা পৃথিবীতে প্রতি এক মিনিটে 250টা শিশু জন্মগ্রহণ করে।
পৃথিবীতে প্রতি এক মিনিটে 250টা শিশু জন্মগ্রহণ করে।
নতুন করে 250টা শিশু এই পৃথিবীতে আগমন ঘটেছে।
নতুন করে 250টা শিশু পৃথিবীতে আগমন ঘটেছে।
116 জন মানুষ তারা দাম্পত্য জীবনে আবদ্ধ হয়েছে, বিবাহ হয়েছে।
116 জন মানুষ তারা দাম্পত্য জীবনে আবদ্ধ হয়েছে, বিবাহ হয়েছে।
3600টা বজ্রপাত হয়েছে, আমরা যেটা আমাদের ভাষায় বলি ঠাটা পড়ছে।
600টা বজ্রপাত হয়েছে, আমাদের ভাষায় বলি ঠাটা পড়ছে।
এক মিনিটে 3600 বজ্রপাত হয় প্রতি এক মিনিটে।
এক মিনিটে 3600 প্রতি এক মিনিটে।
প্রতি এক মিনিটে 5 বার করে ভূমিকম্প হয়।
এক মিনিটে 5বার করে ভূমিকম্প হয়।
প্রতি একটা মিনিটে 5 বার ভূমিকম্প হয়।
একটা মিনিটে 5বার ভূমিকম্প হয়।
এক মিনিটের মধ্যে মানুষ পৃথিবীতে 1 কোটি 15 লক্ষ টন খাবার প্রতি মিনিটে মানুষ খায়।
এক মিনিটের মধ্যে মানুষ পৃথিবীতে 1 কোটি 15 খাবার প্রতি মিনিটে মানুষ খায়।
প্রতি এক মিনিটে প্রায় 15 লক্ষ গাছ পৃথিবীতে মানুষ কেটে ফেলে।
15 লক্ষ গাছ পৃথিবীতে মানুষ কেটে ফেলে।
এক মিনিটে আমার আপনার দেহের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে হার্ট দিয়েছে, এই হার্ট প্রতি মিনিটে 60 থেকে 100 বার পর্যন্ত পাঞ্চ করতেছে।
এক মিনিটে আমার আপনার দেহের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হার্ট দিয়েছে, হার্ট প্রতি মিনিটে 100 বার পর্যন্ত পাঞ্চ করতেছে।
এই হার্টের বিট হচ্ছে, প্রতি সেকেন্ডে বিট হচ্ছে।
হার্টের বিট হচ্ছে, সেকেন্ডে বিট হচ্ছে।
প্রতি মিনিটে আমার আপনার বডিতে এই হার্ট 20 লিটার রক্ত প্রতি মিনিটে আমার বডিতে সার্কুলার করতেছে।
প্রতি মিনিটে আমার আপনার বডিতে হার্ট 20 লিটার রক্ত প্রতি মিনিটে আমার বডিতে সার্কুলার করতেছে।
প্রতি পাম্পে রক্ত মানুষের পায়ের পাতা থেকে নিয়ে মাথার তালুর চুলের গোড়া পর্যন্ত প্রতি সেকেন্ডে আল্লাহ রাব্বুল আলামিন এই রক্তগুলোকে পৌঁছাইতেছে।
প্রতি পাম্পে রক্ত মানুষের পায়ের পাতা থেকে নিয়ে চুলের গোড়া পর্যন্ত প্রতি সেকেন্ডে আল্লাহ রাব্বুল আলামিন রক্তগুলোকে পৌঁছাইতেছে।
প্রতি সেকেন্ডে আমার আপনার চোখের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সিগন্যাল দিতেছে।
সেকেন্ডে আমার আপনার চোখের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সিগন্যাল দিতেছে।
এরকম হাজারো নিয়ামত দিয়েছেন কে?
হাজারো নিয়ামত দিয়েছেন কে?
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ বলেন, তুমি একটু চিন্তা ভাবনা করে দেখো, নিজেকে নিয়েই নিজে চিন্তা করো।
আল্লাহ বলেন, তুমি চিন্তা ভাবনা করে দেখো, নিজেকে নিয়ে নিজে চিন্তা করো।
তুমি যদি নিজেকে নিয়েই ভাবতা যে আমি আল্লাহ তোমার প্রতি কি দয়া করছি, আমি আল্লাহ কতটুকু দয়া তোমার প্রতি, তুমি যে চোখটা দিয়ে দেখো, এই চোখটা পৃথিবীতে তোমাকে কেউ দেয় নাই।
নিজেকে নিয়েই ভাবতা যে আমি আল্লাহ কি দয়া করছি, আমি আল্লাহ দয়া তোমার প্রতি। এই চোখটা দিয়ে দেখো, এই চোখটা পৃথিবীতে তোমাকে কেউ দেয় না, চোখ দিয়েছেন কে?
চোখ দিয়েছেন কে? আল্লাহ।
আল্লাহ।
মানুষের সব অঙ্গ প্রত্যঙ্গ বড় হয়, মানুষের জন্মের সময় আল্লাহ চোখ যতটুকু দিয়েছেন ঠিক অতটুকুই থাকে, চোখ কখনো বড় হয় না।
মানুষের সব প্রত্যঙ্গ বড় হয়, যতটুকু দিয়েছেন ঠিক অতটুকু, চোখ কখনো বড় হয় না।
চোখ যতটুকু আল্লাহ দিয়েছেন জন্মের সময় ঠিক অতটুকু।
জন্মের সময় ঠিক
আমার আপনার চোখ প্রায় 1 কোটি কালার আইডেন্টিফাই করতে পারে, 1 কোটি কালার।
আপনার চোখ প্রায় 1 কোটি আইডেন্টিফাই করতে 1 কোটি কালার
তাকিয়ে সে 1 কোটি কালার একটা একটা করে বেছে দিতে পারবে চোখ, এই পরিমাণ পাওয়ার আছে।
1 কোটি কালার এক দিতে পারবে, এই পরিমাণ পাওয়ার আছে।
একটা চোখ প্রতি মিনিটে প্রায় 36,000 ফোকাস চেঞ্জ করে, ফোকাস 36,000।
প্রতি মিনিটে প্রায় 30,000, 30,000।
এই চোখ দিয়ে যে আমরা দেখি, এই চোখের যে কর্নিয়া যেটা ব্যবহার করে আমরা দেখি, এই কর্নিয়ার ভিতরে, এর আগে আপনাদেরকে বলেছিলাম যে এই কর্নিয়ার ভিতরে ব্রেন থেকে যে নার্ভগুলো এসেছে, যে তারগুলো এসেছে,
যে আমরা দেখি, এই চোখের যে কর্নিয়া যেটা ব্যবহার করে আমরা দেখি, কর্নিয়ার ভিতরে এই যে নার্ভগুলো, তারগুলো এসেছে,
এই তারগুলো মাত্র 2.5 সেন্টিমিটার জায়গা,
2.5 সেন্টিমিটার জায়গা,
মাত্র 2.5 সেন্টিমিটার জায়গার মধ্য দিয়ে প্রায় 10 লক্ষ তার মানুষের চোখ পর্যন্ত আসছে।
সেন্টিমিটার জায়গার মধ্য দিয়ে তার
সুবহানাল্লাহ। এবং সেই তারগুলো এমন তার না যে একটার মধ্য দিয়েই অনেকগুলো গ্যাস গেছে, এরকম না।
তারগুলো তার না, একটার মধ্যে অনেক গেছে এরকম না।
এই যে আমরা ওয়াইফাই এর ইয়াং জেনারেশন বুঝবে, ওয়াইফাই এর যে তারগুলো থাকে, ওয়াইফাই এর যে কেবলগুলো থাকে, ক্যাট 6 7 5 8 যেগুলো থাকে, এইগুলোর ভিতরে উপরে একটা অ্যাশ কালারের বা সাদা কালারের একটা কাভার দেওয়া, ভিতরে আবার 6-7টা করে তার থাকে, প্রত্যেকটা তার আলাদা আলাদা কাভার করা।
ওয়াইফাই এর জেনারেশন বুঝবে, ওয়াইফাই যে তারগুলো, ওয়াইফাই যে কেবলগুলো যেগুলো থাকে, এইগুলোর উপরে একটা কাভার, 6-7টা করে তার, কাভার করা
ঠিক এই ওয়াইফাই এর তারের মতো
তারের মতো
ব্রেন থেকে এক একটা তার আলাদা আলাদা করে কাভার করে আল্লাহ রাব্বুল আলামিন এই চোখে যে তারগুলো দিয়েছে, এক এক চোখে 10 লক্ষ তার আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে জয়েন দিয়েছে।
ব্রেন থেকে করে কাভার করে চোখে তারগুলো দিয়েছে, চোখে
সুবহানাল্লাহ। এবং যেই জায়গাটা দিয়ে 10 লক্ষ তার নিছেন সেটা হলো 2.5 সেন্টিমিটার। 2.5 সেন্টিমিটার এই আঙ্গুলির চাইতেও ছোট হবে।
সেন্টিমিটার এই চাইতেও ছোট,
এই যে আঙ্গুলির যতটুকু জায়গা না, এর চাইতেও কম জায়গা, এতটুকু জায়গার মধ্য দিয়ে 10 লক্ষ তার নিচে একটা তার আরেকটা তারের সাথে কানেক্টেড না, একটা তার আরেক তারের সাথে ছোঁয়া খায় না।
খায় না,
যদি এক তার আরেক তারের সাথে অ্যাটাচড হয়ে যায়, মানুষের চোখটার সাথে সাথে ব্রাস্ট হয়ে বের হয়ে যাবে।
অ্যাটাচড হয়ে বের হয়ে যাবে।
কারণ ব্রেন থেকে এই পরিমাণ ইলেকট্রো সাপ্লাই দেয় চোখের মধ্যে, যদি একটা তার একটা রগ যদি আরেকটা রগের সাথে মিশে, এই দুইটা চোখ সাথে সাথে ব্রাস্ট হয়ে বের হয়ে যাবে।
এই ইলেকট্রন চোখের মধ্যে রগের সাথে বের হয়ে যাবে।
মানুষের অঙ্গের মধ্যে সবচাইতে বেশি সেন্সিটিভ হলো মানুষের চোখের পাতা।
চোখের পাতা
সবচাইতে দ্রুত সিগন্যাল পাঠায় ব্রেন চোখের পাতার মধ্যে।
পাঠায় চোখের পাতা।
আমি আর আপনি শুয়ে থাকি, সারা রাত ঘুমাই,
শুয়ে থাকি, সারা রাত ঘুমাই,
চোখ বন্ধ করে ঘুমাই না চোখ তাকায় ঘুমায়?
চোখ বন্ধ করে ঘুমাই, চোখ তাকায় ঘুমায়,
হ্যাঁ, চোখ বন্ধ করে আমরা ঘুমাই।
বন্ধ করে আমরা ঘুমাই।
বিজ্ঞান আবিষ্কার করছে মানুষ
আবিষ্কার করছে মানুষ
জাগ্রত অবস্থায় প্রতি মিনিটে 15 থেকে 20 বার করে চোখের পাতা ফেলে।
জাগ্রত অবস্থায় প্রতি মিনিটে চোখের পাতা।
একটা মানুষ যখন জাগ্রত থাকে, দিনের বেলায় আমরা যখন জেগে থাকি, 15 থেকে 20 বার করে চোখের পাতাটা ওঠানামা করে।
একটা মানুষ জাগ্রত থাকে, আমরা জেগে থাকি, ওঠানামা করে,
আর মানুষ যখন ঘুমিয়ে থাকে, এই চোখের পাতাটা 6 থেকে 8 বার ঘুমের মধ্যেও ওঠানামা করে।
ঘুমিয়ে থাকে, পাতাটা
সুবহানাল্লাহ বললেন না? কেন ওঠানামা করে জানেন?
ওঠানামা করে জানেন?
মানুষের চোখটা হলো পানি দিয়ে ধৌত করে দেয়।
পানি দিয়ে ধৌত করে দেয়।
এই যে 15 থেকে 20 বার এই চোখের ভিতরে বিভিন্ন জার্ম যায়, বিভিন্ন জীবাণু যায়, বিভিন্ন বালুকণা যায়, যেগুলো আমাদের চোখে অস্বস্তি তৈরি করে না, কিন্তু সেটা চোখে যায়।
থেকে 20 বার বিভিন্ন জাম যায়, বিভিন্ন জীবাণু যায়, বালুকণা যায়, অস্বস্তি তৈরি করে না, সেটা চোখে যায়।
দেখবেন আপনারা ঘরে যদি শুয়ে থাকেন কখনো, সূর্যের আলো যখন আসে, দেখবেন কোন একটা ফোঁটা দিয়ে সূর্যের আলো আসতেছে, ওই ফোঁটার মধ্যে কি যেন উড়তেছে, দেখা যায় না এরকম?
দেখবেন আপনারা শুয়ে থাকেন কখনো, সূর্যের আলো যখন আসে, সূর্যের আলো আসতেছে, কি যেন উড়তেছে, দেখা যায় আলোর মধ্যে কি যেন উড়তেছে,
ওই আলোর মধ্যে দেখবেন কি যেন উড়তেছে। এইটা কিন্তু ওই সূর্যের আলোটা পড়ার কারণে ওই উড়তেছে, ওই জিনিসটা দেখা যায়।
জিনিসটা দেখা যায়।
আলো না থাকলে সেটা দেখা যায় না, কিন্তু সব জায়গায় ওই রকম ধুলাকণা ওগুলো উড়তে থাকে সব জায়গায়।
সব জায়গায় ধুলা সব জায়গায়
মানুষের চোখের মধ্যে ওগুলো যায়, প্রবেশ করে। আল্লাহ রব্বুল আলামিন এই চোখের পাতাটাকে অটো করে দিয়েছে যে আমার বান্দা চোখ দিয়ে তাকিয়ে থাকবে, ওই ধুলাগুলো যাবে, জীবাণু যাবে, জীবাণু গেলে আমার বান্দার চোখের সমস্যা হবে।
করে দিয়েছে, তাকিয়ে থাকবে, জীবাণু যাবে, চোখের সমস্যা হবে।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন চোখের পাতা অটো ফেলে 15 থেকে 20 বার প্রতি মিনিটে এই চোখটাকে আল্লাহ ধুয়ে দিতেছেন।
ফেলে মিনিটে ধুয়ে দিতেছে
সুবহানাল্লাহ, 15 থেকে 20 বার। এবং যেই লিকুইডটা দিয়ে আল্লাহ এই চোখটা ধুয়ে দিতেছেন, ওই লিকুইড যদি মানুষের বাহির থেকে কেনা লাগতো, একটা মোটরসাইকেল যে মানুষ চালায়, মোটরসাইকেলে অকটেন পেট্রোল যেমনি ভরতে হয়, মোবিল ভরতে হয় না?
এবং যেই ধুয়ে দিতেছে বাহির থেকে কেনা লাগতো। মোটরসাইকেল যে মানুষ চালায়, মোটরসাইকেলে মোবিল ভরতে হয় না, মোবিল ভরতে হয় না, দিয়ে গাড়ি চলে,
গাড়িতে মোবিল ভরতে হয় না? খালি কি তেল দিয়ে গাড়ি চলে? গাড়ি তেল দিয়ে কিন্তু গাড়ি চলে না, গাড়িতে মোবিলও ভরতে হয়।
মোবিলও ভরতে হয়।
এই যে মানুষের চোখটা যে ধৌত করে, এটা হলো মানুষের বডির একটা মোবিল।
বডির একটা মোবিল
বিজ্ঞান প্রমাণ করে যদি দুই চোখে প্রতিদিন মোবিল ভরা লাগতো, ড্রপ দেওয়া লাগতো, যে যেই পানিটাতে ধৌত করে, এই পানিটা যদি প্রতিদিন দুই চোখে ড্রপ দিয়ে এটাকে ধৌত করা লাগতো, প্রত্যেকটা চোখের জন্য 70 থেকে 80 হাজার টাকা ড্রপ লাগতো এই চোখ ধৌত করার জন্য।
প্রমাণ করে মোবিল দেওয়া লাগতো, ধৌত এটাকে ধৌত করা লাগতো 80,000 টাকা ধৌত করার জন্য।
এক একটা চোখে।
এক একটা চোখে
তাহলে দুই চোখ প্রতিদিন ধৌত করার জন্য 1 লক্ষ থেকে 1.5 লক্ষ টাকার শুধুমাত্র এই লিকুইড দিয়ে চোখটা ধৌত করা লাগতো। আল্লাহ বলেন তোমার চোখটাকে আমি অটো ধৌত করে দিই। বান্দা কই, কোনোদিন তো তোমার কাছে আমি একটা টাকা চাই।
আমি একটা টাকা চাই, টাকা চান আল্লাহ,
টাকা চান আল্লাহ? টাকা চান। আল্লাহ বলেন এটাই আমার দয়া, আমি তোমাকে দয়া করেছি, আমি তোমাকে দয়া করেছি।
দয়া করেছি, দয়া করেছি।
এই যে হার্ট, এটা যদি বন্ধ হয়ে যায়, পালস করা বন্ধ হয়ে যায়, মানুষটা মৃত, মানুষটা মারা যাবে।
মানুষটা মারা যাবে।
আল্লাহ বলেন তোমার এই হার্ট এটা কে চালিয়ে রাখলো, এটাকে চালাইলো কে?
কে চালিয়ে রাখলো, চালাই
তুমি কি একটা বারের জন্য চিন্তা করছো?
চিন্তা করছো?
প্রতিদিন তুমি প্রতি ঘন্টায় যে অক্সিজেন নিতেছো, দৈনিক একটা মানুষ 24 ঘন্টায় যেই পরিমাণ অক্সিজেন গ্রহণ করে, সেই অক্সিজেন যদি কিনে গ্রহণ করা লাগতো, প্রায় 2 লক্ষ টাকার অক্সিজেন লাগতো প্রতিদিন।
প্রতিদিন প্রতি ঘন্টায় অক্সিজেন নিতেছো, অক্সিজেন গ্রহণ করে, যে অক্সিজেন করা লাগতো, অক্সিজেন লাগতো প্রতিদিন একটা মানুষের যদি কিনে ব্যবহার করা।
একটা মানুষের যদি অক্সিজেন কিনে ব্যবহার করা লাগতো। আল্লাহ বলেন এই অক্সিজেনটা দিয়েছি আমি আল্লাহ।
এই অক্সিজেনটা দিয়েছি আমি আপনাকে, কে দিয়েছেন?
কে দিয়েছেন? আল্লাহ। আল্লাহ বলেন এত শত নিয়ামত আমি আল্লাহ তোমাকে দিয়ে দিয়েছি, এরপরেও বান্দা তুমি আমার কথাটা মনে থাকে না, এরপরেও তুমি আমাকে ভুলে যাও।
শত নিয়ামত আমি আল্লাহ তোমাকে দিয়ে দিয়েছি। কথা মনে থাকে না, আমাকে ভুলে।